মার মার তুই মার তুই মার তুই মার তুই মার তুই মার মার। নে নে যাই দেখ এই এই কি বল এই
ভালো করে ভাঙ। দেখ বাপের জন্য দেখি না টিভি। দেখ সিরিয়াল দেখ, কত দেখবি দেখ। বাপের জন্য দেখি বাপু ঝিঙে খাটা বল, তুই কত ছিঁড়ে ছিঁড়ে নেবে।
এ বাবা শালা টিপবে। ও পূজা, ও পূজা, খাই দাও খাই দাও, আমার খুব খিদে পেয়েছে।
কি খেতে দাও, খেতে দাও। রান্না হয়েছে নাকি? ভাত বসিয়েছি নাকি এখনো?
আমার খাই দাও, আরে আমার খাই দাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও, খুব খিদে।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও। কোন দিকে করবো আমি একা? রান্না রান্না করবো না, ঝাঁট দেবো না, বাসন ধোবো না, ঘর মুছবো, কোন দিকে করবো?
কি হয়েছে কি?
খেতে দাও, খেতে দাও। কি আবার হবে?
ও আচ্ছা, মেয়ে ছেলে তো কেন রান্না করো না তুমি একটা?
আমি কোন দিকে করবো? একা হাতে? একা হাতে কোন দিকে করবো? রান্না করবো না বাসন ধোবো? গাদা তো বাসন পড়েছিল, তারপর ঘর মুছলাম, ঝাঁট দিলাম, এত বড় উঠোনে ঝাঁট দিলাম, আমার পথ ফেটে গেল ঝাঁট দিতে।
আচ্ছা এ বাবা, এ কি বলছো তুমি?
এই কি বলছো?
কেন বৌদি কোথায় রেখেছে?
বৌদি বাবাকে নিয়ে টিভি পেয়েছে, বাবা টিভি পাঠিয়েছে, টিভি দেখছে। দেখো ঘরে বসে বসে পায়ের ওপর পা তুলে টিভি দেখছে।
টিভি দেখছে? আরে বাড়ির কাজ না কে করবে?
হ্যাঁ, বাড়ির কাজগুলো কেন বলো না বৌদিকে, আমি একা করবো নাকি?
আমি কিছু বলছি, তুমি বলবা তো।
আমি বলবো কেন? আমি বলবো কেন? ও সামনে, ও সামনে যে বাড়িতে এত কাজ বেড়াচ্ছে, করতে হবে, রাঁধতে হবে, বাড়তে হবে, খেতে হবে, হাত ধোবো, মুছতে হবে, জানে না কিছু, জানে না।
দি তুমি কি বোঝাচ্ছ? তাহলে এখন কি বোঝাচ্ছ? রান্না হয়নি, ভাত হয়নি,
না, ভাত বসেছি হচ্ছে।
তাহলে আমি এখন কি খাবো?
কি খাবে দেখো গা, সুখী থাকো গা, হোটেলে যাও দিয়ে খেয়ে আসো গা, পরোটা খেয়ে আসো গা। কি খাবে?
দাদা ছিল, দাদা খেয়ে গিয়েছে, ও আসেনি।
না, ওই এসছিল, পাইনি তো, পাবে কি করে? খাবার হয়েছে নাকি? খাবে? সে মাঠে চলে গেছে, দেখো গা,
তো আমার তো চরম খিদে লেগেছে, আমি কি খাবো?
খিদে লেগেছে। আমি কি করবো বলো গা বৌদিকে রাঁধতে?
এ বাবা, তোমাদের না ভালো লাগে না, আমার খিদে লেগেছে। আমি হাঁপাইতে হাঁপাইতে আসছি, আমি কি বাড়িতে দুটো খাবো, বাড়িতে দুটো খাবো, আর শালা বাড়িতে এসে দেখছি রান্না হয়নি।
রান্নাটা হবে কি করে? এইদিকে তো বাসি কাজ পড়েছিল, সেগুলো করতেই তো টাইম চলে গেল। রান্নাটা বসাবো কখন? ওগুলো করার পর তবে তো রান্নাটা বসবে, চান টান করে তবে তো রান্নাটা, ভাতটা বসালাম।
তারপর তুমি মানে রান্না করার সময় পাও না এই বাড়ি কাজ করার পর?
লে বাচ্চা, এখনই তো কাজ শেষ করে চান টান করে ভাতটা শুধু বসিয়েছি, উনুনে দেখো আগুন দিচ্ছিলাম, বসাবো।
কি বলছে যে বাসন করা ধুইতে আর এই ঘরটা ঝাড় দিতে তুই তোমার রান্না হয়নি?
রান্না হয়নি তো আমাকে কেন বলছো? আমি একা হাতে কত করবো? বৌদি তো বসে আছে ঘরে টিভি দেখছে। বলো গো বৌদিকে করতে, আমি একা করবো নাকি? বৌদি পায়ের উপর পা তুলে বসে বসে খাবে আর ওই টিভি দেখবে, আর আমি সব কাজ করবো নাকি? আমি বাড়ি চাকর নাকি? চাকর রেখে দিয়েছো নাকি আমাকে? মাইনে দাও নাকি মাসের মাস? বেশি ই করছো? বলো গো বৌদিকে। সব সময় সব কাজ যেন আমি করবো, সব সময় কুকুরের মতো খাটবো।
কোথায় ও, কোথায় ও, কোথায় কোথায় ও কোথায়?
কোথায় দেখো গা, ঘরে যাও, ভিতরে যাও, দেখো গা কোথায়, ভিতরে আছে না দেখো, ঘরে দেখো গা, বসে বসে টিভি দেখছে।
ও ভেতরে আছে? ও ও কোথায়? ঘরের ভেতরে?
সব কাজ মনে হচ্ছে আমি করবো।
দাঁড়া আমি দেখছি।
হ্যাঁ দেখছি না, কত দেখতে পারো আমি দেখবো। দেখে কমন মালা নিয়ে এসো। দাদা তো এলো খেতে
তোকে টিভি দেখাচ্ছি, দেখ কি কি রে তুমি হ্যালো,
বলছে আমার টিভিতে হাত দেবে না, তুমি বলে দিয়েছে বেশি বেশি একবারে। তুই টিভিতে হাত দিবি কেন?
দাও, এখানে ভেঙে দাও টিভিটা।
তুমি এই
ভেঙে দে, তোর মুখ আমি ভেঙে গুঁড়িয়ে দেবো। তুই ভাঙ, তুই আমার টিভি, তোর মুখ ভেঙে গুঁড়িয়ে দেবো।
তোমার মুখ আমি ভেঙে দেবো, তোর মুখ আমি ভেঙে দেবো।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
ভাতেরকে শিখাতে দে দে, ভেঙে গুঁড়িয়ে দে, তোর মুখ ভেঙে দাদা ছেঁচা করবো।
ওই
হ্যাঁ কি
ওই তুমি যে টিভিটা দেখছো, বাড়ির কাজগুলো করি তো টিভিটা দেখবা না?
কে দেখেছি তো কি হয়েছে?
বাড়ির কাজ, বাড়ির বউ তুমি, তাহলে বাড়ি বাড়ির
কথাবার্তা দেখেছো? হে হে ছাড়া কথা নাই।
তোর কথা তুই দেখলো, পরের পরের কথা জ্ঞান দিচ্ছে, নিজের প্যান ছেড়ে আবার পরের কথা বলছে।
ওই যে এখন না না,
খাওয়ার সময় তো বলতে হবে না।
হ্যাঁ তুমি রেদে রেদে দিচ্ছ তো আমি গিলছি পিন্ডি ছেদ করে।
এই চুপ করো না, চুপ করো না।
দিচ্ছি বলি তো গিয়েছো।
এখন এখন কিরণমালা দেখতে পাইছে না, কিরণমালা কটকটি দেখতে পাইছে না যে, ওই জন্য ওর মাথা খারাপ হয়ে গিয়েছে।
তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছ না, জন্য তোমার বউ তো কটকটি হয়ে যেতে চিবিয়ে খাচ্ছে লোককে।
ওই পেকাটি আর কটকটি আছে না, ওই তো কিরণমালা।
ভাতারকে শিখাতে দে দে ভেঙে গুড়ি দে, দাও খাও চিবিয়ে পিন্ডি ছেদ নিয়ে টিভিতে খাও।
শোনো, ওই কিরণমালা,
টিভি দেখাবো তোমাকে, বুঝলি তো, ডিস কেটে দেবো।
কাটো, হ্যাঁ তোমাকেও কেটে দেবো।
ওই কিরণমালা দেখছে আর ওই কটকটি পেকাটির মতো কুবুদ্ধি শিখছে।
কি করবে তো তুমি? সারাদিন টিভি দেখবার এ একা খেটে যাবে নাকি? এ সিরিয়াল দেখবি টিভিতে কেন?
তুই তো ভাতারকে শেখাচ্ছিস কটকটি।
একটু মনে হয় না কীর্তন দেখি, একটু হরিনাম দেখি, ওইসব দেখি তোমাদের ইচ্ছা হয় না।
ওসব ভালো গুণ তো নেবে না। ওই টিভি দেখবে, ওই কটকটি আর পেকাটি আছে, তাদের মতো কুবুদ্ধি শিখবে, শুধু
ভালো গান নেবে না, লজ্জা করে না সব।
হ্যাঁ হ্যালো, আমি দেখছি তোমার তো জ্বলছে, ভাতার কত লাগাচ্ছ ভেঙে দে।
কুবুদ্ধি শিখবে আর সংসারে ঝগড়া করবে।
তোর মুখটা কি আবার পরকে জ্ঞান দিচ্ছে।
ভাঙবো ভাঙবো, আমি ভাঙবো।
বেশ করেছি, বেশ করেছি বলেছি, আবারও বলবো, হাজার বার বলবো, হাজার বার বলবো।
এ আমিও দেখেছি বেশ করেছে, কি ছিঁড়বি ছিনে নে কথা।
ওই চুপ করো তুমি। আমি এই
খিস্তি ছাড়া কথা নেই, খিস্তি ছাড়া
তুমি খুব ভালো তো, এখনই তো
এই
কিছু করতে পারো না।
কি বললি তুমি খুব ভালো।
তুমি চুপ করবা, তুমি চুপ করবা।
আমি চুপ করে আছি বলি তো এত কিছু সহ্য করছি না, কুকুরের মতো পড়ে আছি তো, কুকুরের মতো খাচ্ছি।
সমান সমান কাজ করো বাড়ির, বুঝলি তো?
এ বেশি বকো না, একদিন কাজ করেছে এবারে ফুলে ঢিপ হয়ে গিয়েছে।
তুমি কদিন কাজ করেছো?
আমি করি না নাকি?
আমি
তিন বেলা তো নেতে খাওয়াচ্ছি, আবার পরকে জ্ঞান দিচ্ছে।
আমার ভল্লা করেছো তুমি।
তুমি আমার ভোলা করেছে, আমি দেখেছি বেশ করেছে, হাতের ব্যথা বেশ করবো।
ফুটানি মারতে পারবে বললাম তো।
কি করবো করে না গাহে।
কুকুরের মতো দাঁড়িয়ে খাচ্ছে আর মিথ্যে ফুটানি মারিও না তুমি,
এ তুমি মিথ্যে
এইটা করতে হবে তোমার।
মিথ্যে ফুটানি তুই করবি তো।
ফুটানি মারাচ্ছ বলি তো ওই চিমটে হয়ে থাকবে।
ভেঙে দেবো, দেবো দেবো, ভেঙে দেবো, দেবো দেবো, ভেঙে দেবো, ওই ভেঙে দেবো তোমার টিভি।
টিভিতে সিরিয়াল দেখছিস, কটকটি মতো আর এই মিথ্যে ফুটানি মারছিস, সত্যি তো মারাতে পারছি না।
ভেঙে দেখাও।
আমার কাছে ধরো, আমি টিভিটা ভাঙতাম না, তুমি সিরিয়াল দেখো।
টিভি ভাঙলো কাজ করবো না, না ভাঙলো কাজ করবো না। তুমি কত মারানি মারি না বাজাও।
হ্যাঁ, এইবার তুমি আসল কথা বলেছো, এইটাই বলো, তুমি কাজ করবা না, তুমি কাজ করবা না, তুমি কাজ করবা না।
দুদিন কাজ করিনি বলে ফুলে ঢিপ হয়ে যেতে, ভাতারকে হুসকাছে চিমনি মাগে একটা আবার পরকে জ্ঞান দিচ্ছে। তুমি টিভিতে হাত দেবে না, তুমি টিভিতে হাত দিয়ে দেখো, আমি তোমার দাদাকে ডেকে নিয়ে আসি।
দাদা দেখ,
তুমি কত বাপের বেটা, আমি তোমাকে আমি দেখে নেবো।
আমি ভাঙবো ভাঙবো
তুই কত বাপের বেটি সেটাও
হ্যালো আমি দেখবো, তুই কত বাপের বেটা আমি
ভাঙবো ভাঙ, তুমি কাজ করবা না,
আমার আমি কথা বললো,
দেখবো। তুই গলা না আমি খাতা বল।
তুমি কাজ করবা।
শুধু গান কাট করে ছিল তো বাবা মা শিখেছে নাকি?
হ্যাঁ
তুই তো পেশা জিনিস জি
গান কাট করে সিরিয়াল
আমার টিভি দেখ আজকে, আজ দেখ।
জি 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 করছো, গলা ভলিউম তো নাই। আমি যাচ্ছি, দাঁড়া তো দাদাকে ডাকতে।
হ্যাঁ যা দেখি না, যা যা দেখি না, হ্যাঁ যা, এই যা, যা তুই দেখি না, যা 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 যা।
নেই, তোমার মতো তো আমার ছিছি নেই। ঢং করে আমার ফুটানি আমার।
এই চুপ কর, বস এখানে। আয় না, হ্যাঁ শোনা, তুমি চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো তুমি এখানে।
আমি বসে কি করব?
দেখছি আমি কে কি বলছি, দেখছি আমি।
দেখি আমি তুমি তুমি কি করতে পারো?
আরে আসুক আসুক, ও আসুক আসুক, কি করে আমি দেখছি। আমি টিভি ভাঙবো আজকে, আসুক।
তুমি না ভাঙো, আমি ভাঙবো।
আমি ভাঙবো, তোমাকে ভাঙতে হবে না। ও তুমি একা কাজ করে মরবা নাকি বাড়িতে? হ্যাঁ, আর ও বাড়ির বড় বউ বললে সারাদিন বসে বসে টিভি দেখবি, এটা আমি মেনে নেবো না।
আমাকে তো ঝি রেখে দিয়েছো, করতে তো হবে।
হ্যাঁ, তো তোমাকে ঝি বানিয়ে দিয়েছে।
কুকুর তো আমি, কুকুর বলে তোর কাছে পড়ে আছি আমি।
হ্যাঁ, তোমাকে টেনশন নিতে হবে না। আমরা আলাদা খাবো, আলাদা খাবো, একসঙ্গে থাকবো না, আলাদা করে খাবো,
আলাদা খাবো, ছাগল নাই মুরগ নাই, আমি আলাদা খাবো করছে, আলাদা খাবো।
আলাদা খাবো, ওর সঙ্গে থাকবো না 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 না।
টিভি ভেঙে দেবো, বাড়ি থেকে বেরিয়ে যা, কাজ করবি বলে কত কি না বলছে।
হ্যাঁ তো চল দেখছো, চলো দেখছো,
তুমি তাড়াতাড়ি চলো চলো চলো, কি করো ওরা আমি দেখবো। বলছে টিভি নাকি ভেঙে গুড়িয়ে দেবে।
চল দেখছি,
তুমি কাজ করিনি বললে ওদের কিটের কিটের স্বভাব হয়ে গেছে, ফুলে গিয়েছে, এখন কাকুদের ফসকা উঠে গিয়েছে জানো?
চল দেখছি, চ চ, তুই ছাড় আমাকে, চ চ।
আমাকে কত দেখো কি না কি
কি করে আল্লাহ,
এই কি বলছো আমাকে?
বলছে।
তুই কি বলছিস? তুই কি বলছিস? সরে যা এখান থেকে, সরে যা, তুই সরে যা।
এই গায়ে দিবি না, গায়ে দিবি না, গায়ে দিবি না, তুই গায়ে দিবি না।
হ্যাঁ, তুই আমার তোর বউকে জিজ্ঞেস কর, তোর বউকে জিজ্ঞেস কর।
কি কি করে, কি হয়েছে, কি হয়েছে?
তোর বউ, তোর বউ
জিজ্ঞেস করো,
হ্যাঁ
দুজনে একসঙ্গে সাথে থাকি তো, সমান কাজ করতে হবে তো, আমরা সমান কাজ করি তো, তুই আর আমি সমান কাজ করি তো, দুই বউকে সমান কাজ করতে হবে তো।
হ্যাঁ বল। হ্যাঁ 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 হবে।
তোর বউ সিরিয়াল দেখছে, টিভিতে সিরিয়াল দেখছে, কেন খাবো না?
এই টিভিতে খা মারবি না তুই, টিভিতে খা মারবি না।
কেন খাবো না? তোর বউ সিরিয়াল দেখার জন্য যেখানে
টিভিটা তোর নয়,
টিভিতে
তোর বউ,
টিভিটা বাবা, টিভিটা বাবা, আর টিভিতে খা মারবি
তো হয় নাকি?
তোর
না।
বাবার টিভি সবারই অধিকার আছে।
বাবার, এই চুপ কর, তোর বাবার হোক দাদু হোক, কাজ করে নে সংসারের, রান্না বান্না সমান সমান করে নে,
হ্যাঁ হ্যাঁ
তখন দুজনে একসাথে বসে দেখ,
তারপরে আরামসে টিভি দেখবে, আরামসে টিভি দেখবে।
হ্যাঁ না, বউ টিভি দেখবি যা, আমার বউ টিভি দেখবি।
হ্যাঁ, তাদের বাড়ি কাজ কি করবে?
তাহলে নিজের পয়সা দিয়ে
হ্যাঁ
তাহলে মুখ দিকে গন্ধ বেরোচ্ছে, হয়েছে এখান থেকে মুখ।
বউকে টিভি কিনে দাও এত বড়।
তোর মুখ থেকে বিড়ির গন্ধ বেরোচ্ছে রে, তোর মুখ থেকে বিড়ির গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, আমি বিড়ি খাই,
হ্যাঁ
ওর বউ
আমি বিড়ি খাই,
খাইস তো,
তো গন্ধ শিখিয়েছে, ওর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে
তুইও খাস, তুই তো
আমি খাই না,
বলছো না?
হাঁড়ি খাস, তুই খাস, তুই খাস, তুই খাস, তুই খাস, তুই
আমি খাই না, তুই খাস, চুল্লু খাস, তুই চুল্লু খাই, bangla খাস,
তুমি খাও,
বাইরে কি জন্য?
bangla গন্ধ, সকালবেলা bangla
তুমি খাও।
এই তুই বাইরে কি মারবে আমাকে?
গন্ধ বেরিয়ে এসছে।
ঝগড়া
তুই কি বল? হ্যাঁ মারবো, হ্যাঁ মারবো, তুই
তুই মারবে? হ্যাঁ, মার,
কুকুর বলো,
মার, তুই মার, তুই মার,
মার, নে তুই মার, তুই মার,
এ তুমি আগে টিভি ভেঙে দেখাও, তবে তো তোমাকে মারবে।
তুই মার, তুই মার, তুই মার, তুই
না তুই মার,
তুমি তো বড় টিভি ভাঙবে।
মার, তুই মার, তুই মার, আর বাইরে গিয়ে তুই মার,
তুই মার, তুই বানিয়েছিস, তুই বানিয়েছিস, তুই আগে,
তুমি টিভি বের করে নিয়ে আসো, তুমি আগে
তুই মার, তুই আগে মার,
তুই আমাকে মার,
টিভি ভেঙে দেখাও, তবে তোমাকে মারবে।
তুই আগে মার।
টিপি মার, মার,
এই তুই চুপ কর।
কথা বলছি, তুই চিল্লাচ্ছিস
মার,
এই টিভিতে হাত দিবি না,
কেন?
ভাতারকে হসকে আমার ফুলানি মারাছে।
টিভি।
নে নে নে, যাই দেখ,
ভালো করে ভাঙ। না দেখ আমার বাপের জন্য দেখি না টিভি।
এই এই কি বল, এই
দেখ সিরিয়াল দেখ, কত লাগবে দেখ। বাপের জন্য দেখি দেখ।
এই বাপু ঝিগিরি খাটাবো, তুই কথা ছিঁড়ে ছিঁড়ে নিবি।
এ বাবা,
শালা টিপে।
নির্লজ্জ।
তোমার এত টাকা
হ্যাঁ,
তুই একদিন
টিভিটা ভেঙে দিল
এই
বেহায়া মাগি, টিভিটা ভাঙালে করে লজ্জা লাগে না?
রে, কি লজ্জনক রে,
এই
টিভি।
ওরে বাবা রে,
এই এই,
এই চুপ। আরে বাবা রে, আরে বাবা রে, আমার বড় টিভি দেখতে পাবে না
নে,
আগে
রে।
তুই
করালে ভাতারকে
এই
ভাঙলি কি বলে দেখ,
টিভিটা। আরে মুখটা ভরে দাও, তোর মা ভাতের মুখটা ঢোকা দাও।
এই তুই ভাঙ, এই তুই একা ভাঙ রে, এই তুই একা ভাঙ রে, এই মার, তুই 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 মার, দেখি না, হ্যাঁ মার, মার, তুই মার,
এই এই এই, তুই মার, মার, তুই মার, তুই মার, তুই মার, শালা, এটা তুই মার, তুই মার, তুই মারবে, তুই মারবে কেন?
ঠুসে দাও।
তুই মার,
লুকাচ্ছি কেন?
ভাতারকে উসকে টিভি ভাঙালে
ওই তুই মার, তুই মার, তুই মার, তুই মার, তুই মার, তুই মার।
লুকাচ্ছি। হ্যাঁ, যেরকম টিভি ভেঙেছে, এই সব যেরকম টিভি ভেঙেছে,
এই চুপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেরকম টিভি ভেঙেছে, তোকে পুরো রকম একদম যেরকম টিভি ভেঙেছে, যেরকম টিভি ভেঙেছে তোকে ওরকম আমি পুরো গুঁড়ো করে দেবো।
পারবে।
তুই কিছু করতে পারবি না আমার।
হ্যাঁ
দুজনারই
তুই কিচ্ছু করতে পারবি না আমার।
তুই চিনিস আমাকে?
তোমাদের দুজনের
তুই চিনিস?
তুই চিনিস?
তোমার মুখ ভেঙে দেবো এরকম করে।
তুই চিনিস আমাকে?
আমি তো বই পেছনে লুকাই না।
না না তোদেরকে কেউ ভাঙতে পারবে না, তোদের
তুই মার।
আমি
ও তুই মার।
হাত পা আছে, আর কারো হাত পা নাই।
শালো বই চুপ কর।
মাকে আমার ধানি লঙ্কা নিজে
তুই মার।
এই আমাকে বল, আমাকে বল,
বলছে, নিজে ভাতা খুব বলে আমার পরকে জ্ঞান দিচ্ছে। আমাকে বল,
ও তুই মার।
আমাকে বল।
তুই মার। হ্যাঁ তুই মার।
তোর বউকে
হ্যাঁ
তুই মার।
বল তুই পাটাকা।
তুই মার নাই।
বই পেছনে লুকাচ্ছি কেন?
আমি তুই আগে আয়, তুই আগে আয়, তুই বেরিয়ে আয়।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়,
হ্যাঁ বেরিয়ে আছে না।
তুই বেরিয়ে আয়।
বেরিয়ে বাটা।
তুই মার।
তুমি সঙ্গে ভাতাটা পিছনে লুকাচ্ছে,
ওই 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 পালাই,
হ্যাঁ তুই মার, তুই তো ভাতারকে
ভাতা তো
পালাই, এই বেরিয়ে আয়।
পিছনে মাকে হয়ে লজ্জা আছে, তুই মার।
তুই বেরিয়ে আয়।
হ্যাঁ
চোখে লাগবে, চোখে লাগবে, তখনই কালা হয়ে মরতাম তো।
তুই বেরিয়ে আয়।
তুই বাইরে বাপের হাত তুলে দে মাকে,
ওকে ধর।
ওই বেরিয়ে আয়।
এমনি করতে কার
বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
তুই তুই বই পেছন থেকে বেরিয়ে আয়।
তুই বেরিয়ে আয়।
তুই বেরিয়ে আয়।
হ্যাঁ
তোর বউকে, তোর বউকে, এই চুপ, তোর
নিজে একা মারাতে পারছে না যে মাগেটা কিনেছে।
তুই তো মারাতে পারিস না, কাজ করে ওই জন্য তো ভাতারকে লাগে টিভি বাঙালি করালি।
বউকে বেশ করেছে।
নির্লজ্জ বেহা মাকে
এই তোরা বেরিয়ে আয়।
বেশ করেছে, হাজার বার করবো, বার করবো, তোর যা ইচ্ছে করে লাগা, তোর যা ইচ্ছে করে
বুদ্ধি তো আর পারছে বলে বুদ্ধি।
এদিকে আয়, এদিকে আয়।
লাগা।
তুই আয়।
পালাচ্ছি কেন? এ এ
তুই বেরিয়ে আয়।
গোষ্ঠীকে ডাকা, 14 গোষ্ঠীকে ডাকা।
এ তুই ভয় খেয়ে গেছে, ভয় খেয়ে পালিয়ে দিচ্ছে।
ভয়ে পেছনে লুকাচ্ছে, বর পিছনে লুকাচ্ছে,
ঘরে ঢোকা।
তোর মতো নয়, তোর মতো নয়, ভয় খায়। তুই বেরিয়ে আয়।
আরে অঙ্গে ভঙ্গে গেলে তুমি ঘরে ঢোকা।
এবার ভয়ে পালিয়ে গেছে।
তোর সব সাইড বেরিয়ে ঘরে ঢুকছিস কেন?
টিভি ভেঙে গেলে বা
বই পেছনে লুকাই না আমি।
তুই ঘরে ঢুকে বেরিয়ে আয়।
ভাতারকে নিয়ে লুকাচ্ছে।
তুই তুই বেরিয়ে আয়।
তুই তুই না,
তুমি বর পিছনে লুকাচ্ছ, বর
এই তুই মার।
হ্যাঁ
কাপড়ের তলে সাহেব তলে ঢুকে
তুই মার।
তুই
হ্যাঁ
বসে থাকছো।
তুই তুই বই পেছনে লুকাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায় লাগছিস? তুই তো বই বেঁধে লাগাচ্ছিস।
তুই হ্যাঁ
ও লুকায়নি, ও
তুই ঘর বেঁধে ঢুকছিস কেন?
দেখ,
লুকায়নি, ও বর সামনে দাঁড়িয়ে
কি
বই
আছে।
তুই দেখ, আমি কোথায় দাঁড়িয়ে দেখ।
বই সামনে
না মনে হয়
সামনে মা ধরে বউকে উস্কে দিচ্ছে।
আজ থেকে, আজ থেকে
হ্যাঁ হ্যাঁ বল।
উস্কিতে বেশ করেছে।
লাঠি নামা, লাঠি নামা, লাঠি নামা।
হ্যাঁ হ্যাঁ আমি বল।
আরে তুমি না বাবে
আজ থেকে, আজ থেকে তুই খাবি আলাদা, আমি খাবো আলাদা।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো খাই, তুই খাই।
এ আলাদা যখন খাবি টিভিটা ভাঙলি কেন? টিভিটা কিনে আনবি তবে আলাদা হবে।
টিভিটা বাপের, টিভিটা বাপের।
তোর বউকে দে তাদের টিভি টাকা শোধ তুলবো, তবে তবে এটা আলাদা হবে।
তুই আমাকে বলেছিস, তুই আমাকে বলেছিস যদি এক বাপের বিটা হোস টিভি ভেঙে দেখা, আমি তোকে টিভি ভেঙে দেখেছি।
তুই বলেছিস ভাঙতে টিভিটা বাবার, তোর নয়, তোর
এ ভেঙেছিস কেন?
আমি এই তোরা তোদের না পোষাইলে, তোদের না পোষাইলে তোরা বেরিয়ে যা বাড়ি
টাকায় কেনা নয়, তোর বাপের টাকা কেনা নয়, তোর ভাতারের টাকায় কেনা নয়। যে তুই যা বলবি তাই শুনে নেবো। কোথায় আমার
তুই
তুই
থেকে, বেরিয়ে আয়।
যা, তুই যা।
যা, তুই কি আমি কোথায় কোথায়
টিভি ভেঙেছিস,
আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা তোরা আমার বাড়ি থেকে।
বেরিয়ে
টিভি ভেঙেছিস, টিভি
তুই যা, তোর বাপের বাড়ি না।
এই চুপ।
এ যা,
গলা নামে কথা বলবি,
এ তুই নামি কথা বল।
হ্যাঁ এই তোরা দুজনে বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা।
চিমটি করতে কাল।
এই চুপ কর,
টিভি
দরকার সেখানে
বেরিয়ে যা, বেরিয়ে যা,
টিভি ভেঙেছিস, টিভি কিনে দিয়ে বেরিয়ে যাওয়ার থেকে।
ছিঁড়ে দেবে।
হ্যাঁ তুমি করছি নাকি ভালো ছিঁড়তে পারো না, ছিঁড়ে খান মুটি করে।
চুপ কর। এই বেরিয়ে যা, এই এখানে বেরিয়ে যা। একে পেটে যন্ত্রণার, ওকে পেটে যন্ত্রণার ওষুধ খাওয়ার পেটে যন্ত্রণা।
তুই যা, টিভি তুই ভেঙেছিস, তুই যা। তুই গ্যাসের ওষুধ খা, তোর গ্যাস হয়ে গেছে।
এ তুমি লঙ্কাটা চুষাও।
তুমি দাও গা পেটি যন্ত্র।
অ্যাকশন। তুই গ্যাসের ওষুধ খা, তোর গ্যাস হয়ে গেছে।
আমি গ্যাসের ওষুধ খাবো না।
তোর খুব গ্যাস হয়েছে, তোর গ্যাস চাপা গ্যাস, তোর চাপা গ্যাস, চাপা গ্যাস, তোর চাপা গ্যাস হয়েছে তো।
তোর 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 তোর
লঙ্কাটা চুষাও, ভালো জোর পাও দেখো লঙ্কাটা চুষিয়ে।
কি বলি তুমি?
তুই দেখা, তুই যা তোর
কি বলি তুমি?
তুই তো বলছিস
ভাতারকে নিয়ে।
কি বলি তুমি?
কি বলে তুমি?
ওই ওই
এ তুই আমার ভয় দেখাচ্ছিস নাকি?
হ্যাঁ আমি নোংরা, তুমি খুব ভালো।
তোর ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ তোর বইয়ের, তোর বইয়ের পাতে খুব গন্ধ হয়ে যা,
তুই আমি সামনে নাই। হ্যাঁ
নোংরা।
বই পাতে খুব গন্ধ হয়ে যা। তোর বকে ওষুধ, তোর বই,
তোমার তো গ্যাসের
তোর আর তোর বই গ্যাসের
তোর তোর
টিপতে পারবে না,
ওষুধ খাবি যা।
গ্যাস হয়েছে।
সাত তলে ঢোকা, তোর কথা যেমন টিভিটা ভাঙলে সাত তলে ঢোকা
ভাঙতে গেলে ঘরে ঢুকতে পারবে না।
বেশ করেছে, বেশ করেছে।
তো শুকা। তাহলে বউ কি আছে?
এই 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 তুই
একদম গায়ে হাত
ওই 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 তুই মার তুই মার তুই মার তুই মার তুই মার তুই ভাঙবো।
এই এই মার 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 মার
আমার দাঁত কেলাচ্ছে। মার বাপের পেটে টিভি ভেঙে দেবে।
এই তুই ভাঙ
মার,
মার মার তুই ভাঙ তুই ভাং তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ
জোরে মার। তোর ভাতের আগে আছে আমার স্বামীকে মারতে। হ্যালো হ্যালো, মারেছে বাসটা
ভাঙ ভাঙ
ভাঙ
কে নিয়ে এসেলো?
তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ দেখি তুই ভাঙ তুই ভাঙ আগে তুই ভাঙ আগে তুই ভাঙ তুই ভাঙ আগে ভাঙ ভাঙ ভাঙ
ভাঙ তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ তুই ভাঙ।
মার
মার
বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা,
তোরা বেরিয়ে যা রে,
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো বেরো, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো,
তোরা যা তোরা যা তোরা যা তোরা যা বুঝলি তো। টিভি আমি ভাঙিনি।
তোকে দেখি বোঝা যাচ্ছে নমুনা পাওয়া যাচ্ছে, আবার পরকে জ্ঞান দিচ্ছে।
বেরিয়ে যা। প্রধানকে ডেকে না যা, প্রধানকে ডেকে না, প্রধান বিচার করে দেবো।
যা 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 প্রধানকে ডেকে প্রধানকে ডেকে চ।
হ্যাঁ হ্যাঁ যা, প্রধানকে ডেকে না যা, যা ডেকে না প্রধানকে যা, হ্যাঁ যা হ্যাঁ যা।
যা যা তাকে ডেকে নিয়ে আসবে, যা। অজ্ঞান না।